কেমন লাগবে যদি পরবর্তী 7 দিনে তোমার জীবন বদলে যায়? ভালোই হবে, তাই না? ঠিক এমনই ভালো লাগা কাজ করবে আমার এই ভিডিওটা দেখার পর। কারণ পরবর্তী কয়েক মিনিটে আমি তোমাকে এমন 5টি কৌশলের কথা বলবো যা থেকে অনেক দুর্বল ব্যক্তি ও কম বুদ্ধিমান ব্যক্তি পরবর্তী 7 দিনে পুরোপুরিভাবে নিজেকে বদলে নিতে পারবে। এই পৃথিবীতে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষের ভ্যালু কেউ দেয় না যতক্ষণ না সে অনেক মূল্যবান কোনো ব্যক্তিত্বে পরিণত হয়। আর হ্যাঁ, যদি রোলস রয়েস গাড়ির মতো গাড়িকেও আলাদা আলাদা পার্ট থেকে লাক্সারি গাড়িতে পরিণত করা যায়, তবেই সেই গাড়ি পৃথিবীর সবথেকে দামি গাড়িতে পরিণত হতে পারে। তোমাদের সকলের সাথে এমন হয়েছে, তোমরা কখনো না কখনো কারো কাছে ছোট হয়েছ। তুমি যখন মানুষের কাছে যাও তখন মানুষ কিছু সময়ের জন্য তোমার সাথে ভালো ব্যবহার করে, কিন্তু পরে ইগনোর করে। এই পৃথিবীতে অনেক মানুষের ভিড়ে তুমি নিজেকে একা মনে করো। অনেক সময় কারো সঙ্গী হওয়ার জন্য আফসোস করো। তোমার মন থেকে খারাপ লাগে যে যদি আমি এরকম না হতাম তাহলে আর যাই হোক নিজের চোখে নিজে অনেক উপরে থাকতাম। কোনো ব্যাপার না, এখন পর্যন্ত যা হয়নি তা এখন হবে। এই ভিডিওর পর তোমার ভাগ্য অবশ্যই চমকাবে। শুধুমাত্র একটা জিনিসের খেয়াল রাখবে, আগামী 7-8 মিনিট তোমার আগামী 70 বছরের কাজে আসবে। তাহলে এই 7-8 মিনিট কোনো কিপটামি করবে না। এখন থেকে এই 5টা জিনিস মনের মধ্যে গেঁথে নাও। Tips number 1, screen off and mode on. এত তাড়াতাড়ি কোনো মানুষের মাথা ব্যথা শুরু হয়ে যায়, এর কারণ হচ্ছে মোবাইল ফোন। মানুষের যে ঘুমের কোয়ালিটি এত খারাপ কেন? তার কারণ হচ্ছে মোবাইল ফোন। মানুষের ফোকাস, কনসেন্ট্রেশন, ডেডিকেশন লেভেল দিন দিন এত কমে যাচ্ছে কেন? এর কারণ শুধুমাত্র এই মোবাইল ফোন। রাত হয় ঘুমানোর জন্য, কিন্তু আজব আমরা কেউই এর ভ্যালু জানি না। যতক্ষণ না মোবাইল হাত থেকে মুখের ওপর পড়ে, যতক্ষণ না মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, ততক্ষণ মোবাইল টিপতেই থাকি। আসলে কথা ঘুমানোর নয়, পরের দিন সকালে ঘুম থেকে যখন ওঠে তখনও সে ঘুম ঘুম চোখে মোবাইলটাই খোঁজে। তারপরেই সে মোবাইল টেপা শুরু করে। চোখ ব্যথা, মাথা ব্যথা, প্রচুর চাপ এই মোবাইল ফোনের জন্য। তাই আগামী এক সপ্তাহ চেষ্টা করো মোবাইল ফোন থেকে নিজেকে দূরে রাখার। তারপর দেখো কাজও হবে, পড়াশোনাও হবে, আর তোমার নিজের হেলথও ভালো থাকবে। Tips number 2, no fap. আমি এটা নিয়ে খুব কমই কথা বলি, বারবার এসব জিনিসকে গোপন করতে পারবো না। আমি জানি তোমাদের মধ্যে অনেকে এমন আছো যারা এখন স্টুডেন্ট, যাদের এখন বাড়ন্ত বয়স। এটা ন্যাচারাল যে তোমার এখন অনেক খারাপ জিনিসে মন যাচ্ছে, আর এটা হতে পারে, এটা তোমার ভুল নয়। কারণ এই বয়সে অনেক কিছুই আমাদের মাথায় আসে, অনেক খারাপ চিন্তাভাবনা আমাদের মাথায় ঘুরপাক খায়। তবে এখনও যদি তুমি এটাকে কন্ট্রোল করতে না পারো তাহলে এটাই তোমার জীবনের সবথেকে বড় ভুল হবে। আর এই খারাপ অভ্যাসটাকে তুমি সুযোগ দিচ্ছ।
আর এতে তুমি আসক্ত হয়ে যাচ্ছ। তুমি হয়তো বুঝতে পারছো আমি কিসের কথা বলছি। তুমি ঘুমাতে পারছো না, রাত গভীর হয় কিন্তু তোমার ফোন স্ক্রিন জেগে থাকে, তুমিও জেগে থাকো, অনেকেই জেগে থাকে। কি দেখো জেগে জেগে আর কি করো সেটা বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, বলতে পারো মাঝে মাঝে, তবে দেখছো ঠিকই, আর খারাপ জিনিস দিয়ে মাথা ভরে রেখেছো। তাহলে বন্ধু আমি দুঃখিত, সামনে তোমার জীবন অনেক কঠিন হতে চলেছে। আর এখনই বলছি সেটা কিভাবে। তোমার এক জায়গায় 10-15 মিনিটের বেশি মন টেকে না। কখনো তোমার মনের মধ্যে ভালো জিনিস আসবে না। কখনো কোনো মেয়ে যদি পাশ দিয়ে যায় তখনও তার দিকে খারাপ নজর থাকবে তোমার। কিন্তু পরে তুমি যখন বুঝতে পারবে তখন তোমার লজ্জায় মাথা কাটা যাবে, মরে যেতে ইচ্ছে করবে। আর এর ফলে ধীরে ধীরে তোমার চেহারার উজ্জ্বলতা কমে যাবে। নিজের চোখে নিজেকে 25 বছরের জায়গায় নিজেকে 50 বছরের লাগবে। আর সব জায়গায় নিজেকে খাপ খাওয়াতেও অনেক কষ্ট হবে। না জীবনে ভালো কিছু করতে পারবে আর না ভালো কিছু পাবে। তারপরে পুরো জীবন আফসোস করতে করতে কেটে যাবে। তাই এসব জিনিস যত তাড়াতাড়ি ছেড়ে দেওয়া যায় ততই তোমার জন্য আর তোমার শরীরের জন্য ভালো। আগামী এক সপ্তাহ এসব কিছু ভালোভাবে মেনটেন করতে হবে। তাই এটাকে জীবন থেকে বন্ধ করা রুটিনের মধ্যে আবদ্ধ করে নাও, আর এটাই হবে তোমার জন্য সঠিক সিদ্ধান্ত। Tips number 3, practice your time management skill. মানুষের সময় খারাপ যায় শুধুমাত্র এই জন্য যে সঠিক সময়ে তারা কাজ শেষ করতে পারে না, বরং ওটাকে টেনে টেনে আরও ডিফিকাল্ট করে। আর যখন পেছনে ফিরে তাকায় ততক্ষণে কাজের পাহাড় জমে যায়। আর এতটাই কাজ জমে থাকে যে মানুষ ধীরে ধীরে ধ্বংস হওয়া শুরু করে। পৃথিবীর সমস্ত স্কিল একদিকে আর টাইম ম্যানেজমেন্ট স্কিল আর একদিকে। আমি তোমাকে বলে দিচ্ছি একজন স্টুডেন্ট কেন ফেল করে, কারণ সে টাইম ম্যানেজমেন্ট করতে জানে না। কোনো একজন এমপ্লয় চাকরি থেকে আউটডেটেড হয় কারণ সে তার টাইমকে ভালোভাবে ম্যানেজ করতে জানে না। একজন ছেলে কেন বেকার থেকে যায়? কারণ সময় যখন ছিল সে ওই সময়টাকে কাজে লাগাতে পারেনি। টাইম ম্যানেজ এমনই একটা স্কিল, এটা যার কাছে থাকে সেই মানুষটা কত কিছুই না করতে পারে। সো আগামী সপ্তাহে তোমার আর একটা ছোটো শর্ত হলো সময়কে ম্যানেজ করতে হবে। আর এটা কিভাবে করবে সেটা তোমাকে আমি বলে দিচ্ছি। প্রথমে দুটো টাইম ফিক্সড করো, রাতে তাড়াতাড়ি শোয়ার আর সকালে তাড়াতাড়ি ওঠার। প্রথম প্রক্রিয়াটি ফলো করো, এতে তোমার এনার্জি থাকবে। তুমি যখনই ঘুম থেকে উঠবে, 5টা 6টা 7টা যখনই উঠবে, উঠে ফ্রেশ হও এবং ব্রেকফাস্ট করে নাও। এরপর যত ডিফিকাল্ট এবং ইম্পর্টেন্ট কাজ আছে সেগুলো 12টার মধ্যে শেষ করো। যা মানুষ সারাদিনেও করতে পারে না তা মানুষ 4 ঘন্টায় করতে পারবে, কারণ ওই সময় তোমার মন এবং মাইন্ড ফ্রেশ থাকবে, যার জন্য কাজ অনেক তাড়াতাড়ি হবে। টাইমের মধ্যে কাজ শেষ করা অথবা টাইমের আগে কাজকে শেষ করে ফেলা, এটাকেই তো গুড টাইম ম্যানেজমেন্ট বলে। কাজকে সময়ের ভ্যালু মনে করে শেষ করো। আর আগামী এক সপ্তাহের জন্য একটু একটু করে মনে মনে প্র্যাকটিস করো। আস্তে আস্তে তুমিও বুঝতে পারবে যে সব কাজ শেষ হওয়ার পর তোমার অনেক ভালো সময় থেকে গেছে।
আর শুধুমাত্র এই পয়েন্টের জন্য তোমার সময় ভালো হওয়া শুরু করবে। Tips number 4, kill over thinking. মানুষের জীবনকে নরক বানানোর জন্য 7টা দিক থাকে, কিন্তু ওই 7টা জিনিসের মধ্যে একটা হচ্ছে ওভার থিঙ্কিং। মানুষ অনেক বেশি চিন্তা করে, অনেক বেশি চিন্তা করার ফলে যখন আসলেই চিন্তা করার সময় আসে তখন মানুষ চিন্তা করতে পারে না। ইভেন যখন মাথা কাজ করা বন্ধ করে দেয়, আর তখনই এমন হবে মানুষ কষ্টের মধ্যে থাকবে। জানি এটা থেকে বের হওয়া অতটা সহজ নয়, কিন্তু সম্ভব। শুধুমাত্র একটা কথা নিজেকে বলো, যা হবে দেখা যাবে। যা শব্দের এই সেন্টেন্সটা সত্যি বলছি একজন মানুষকে পুরো জীবন টেনশন ফ্রি করে দেয়। আর যখন আমরা জানি বেশি চিন্তা করব তার থেকে 80% হয়ই না, তাহলে ফালতু চিন্তা কেন করবে? তো বন্ধুরা, বেশি চিন্তা করার এই অভ্যাসটা বন্ধ করো, না হলে এটা তোমার জীবনকে শেষ করে দেবে। Tips number 5, zero thought practice করো। সবচেয়ে বড় কথা হলো আমি নিজে এর প্রমাণ পেয়েছি। জিরো থটে থাকার উপকারিতা আমার জীবনে খুব ভালো প্রভাব ফেলেছে। যে কোনো নেগেটিভ চিন্তা, মানসিক টেনশন থেকে খুব সহজে এর মধ্যে থেকে বের হয়ে আসতে পেরেছি এবং নিজেকে অনেক পজিটিভ ফিল করেছি। কত ভালো ফিল হয় এই স্টেজে থাকলে, যখন তোমার মনে একটাও চিন্তা নেই। এটা মেডিটেশনের অ্যাডভান্স লেভেল। একটা মজার বিষয় হলো এটা যা অনেক কম মানুষই করতে পারে। জিরো থট এমন একটা জিনিস যা আমাদের ব্রেনের হায়েস্ট পোটেনশিয়ালকে অর্জন করতে পারি। যদি আমরা জিরো থট স্টেপকে অর্জন করতে পারি, পৃথিবীতে কোনো কিছুই ইম্পসিবল থাকবে না। জিরো থটকে প্র্যাকটিস করার পরে নতুন নতুন ইনভেনশন করা সহজ হয়ে যাবে, কারণ এতে আমাদের ক্রিয়েটিভিটি, ইমাজিনেশন অনেক উপর লেভেলে চলে যাবে। শুধুমাত্র আগামী এক সপ্তাহ একটু প্র্যাকটিস করবে, সত্যিই মনে অনেক শান্তি পাবে। জীবনে যা চাও সব কিছু আস্তে আস্তে পেতে শুরু করবে। আশা করছি আগামী এক সপ্তাহ পর আমি এমন কিছু সুন্দর কমেন্ট পাবো যে আপনার ভিডিও দেখার পর এক সপ্তাহ হলো, আজ আমার জীবনে অনেক সুন্দর চেঞ্জ এসেছে, আর এটাকে আমি কন্টিনিউ চালিয়ে যাব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।